বিভিন্ন পদে শিক্ষানবিশ নিয়োগ দেবে ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ। পদের নাম শিক্ষানবিশ অপারেটর। পদের সংখ্যা দুশো উনপঞ্চাশ জন। মাসিক ভাতা উপস্থিতির ভিত্তিতে জন প্রতি মাসে সর্বসাকুল্যে তিন হাজার পাঁচশো টাকা। বয়স ছাব্বিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ তেইশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর। শিক্ষাগত যোগ্যতা: শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিদ্যা, রসায়ন, গণিত এবং এইচএসসি পদার্থবিদ্যা, রসায়ন ও গণিত সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি ভোকেশনাল ও H S C vocational computer operation and maintenance অথবা ইলেকট্রনিক কন্ট্রোল ও কমিউনিকেশনে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য। শিক্ষানবিশ টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি নিরানব্বই জন। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি ভোকেশনাল অথবা এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য। শিক্ষানবিশ টেকনিশিয়ান মেকানিক্যাল অথবা মেশিন টুলস টেকনোলজি দুশো এক জন। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল অথবা এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল মেকানিক্যাল অথবা মেশিন টুলস সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য। শিক্ষানবিশ টেকনিশিয়ান অটোমোবাইল অথবা refrigeration and air condition technology ছেচল্লিশ জন। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল অথবা এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল অটোমোবাইল অথবা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য। শিক্ষানবিশ technician welding and fabrication technology সাতষট্টি জন। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল অথবা এসএসসি বিজ্ঞান এবং H S C vocational welding and fabrication সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য। শিক্ষানবিশ technician drafting and civil wood working technology সাতাইশ জন। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল অথবা এসএসসি বিজ্ঞান এবং H S C vocational drafting and civil বা wood working building construction and maintenance সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য।
শর্তাবলী। টেলিটকের website TICI dot Teletalk dot com dot B D এর মাধ্যমে আগামী ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বেলা বারো ঘটিকা থেকে অনলাইনে নিয়মাবলী অনুসরণ করে আবেদন ফর্ম পূরণ করা যাবে। নিয়মাবলী অনুসরণ করে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের কমিশন ও ভ্যাট ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে টেলিটকে ফি জমা দিতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী ও নিয়মাবলী বিসিআইসি এর website W W W dot B C I C dot gov dot B D, W W W dot T I C I dot gov dot B D এবং T I C I dot Teletalk dot com dot B D এ পাওয়া যাবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারো ঘটিকা পর্যন্ত। অন্যান্য শর্তগুলো ভালোভাবে পড়ে নেবেন। সূত্র নিউ এসবিডি, তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।